চলো আজকে আবার একটু ঘুরে আসি। কোথায় ঘুরে আসি তার আগে আকাশটা দেখো কি সুন্দর। তো এবার বলি কোথায় ঘুরতে যাচ্ছি। তো হাই হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই দেখো কিন্তু ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো ওয়েদারটা দেখলে তো এইমাত্র ছিল রোদ্দুর, আবার এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর এই বৃষ্টি রোদ্দুর সব কাটিয়ে আমরা ফাইনালি চলে এলাম কোথায়, এই দেখে নাও, কচুয়া ধাম, লোকনাথ বাবার জন্মস্থান। তো রাস্তাঘাটে দেখেছো কত সুন্দর সুন্দর, চারিপাশে কত সুন্দর মেলা বসেছে। আর এই সন্ধ্যের, মানে সন্ধে এখনো হয়নি, সন্ধে হব হব করছে, আকাশটা দেখো খালি অসাধারণ। তারপর দুই পাশে এত মেলা, এত গাড়ি ঘোড়া, ও সব কাটিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেক গাড়ি ঘোড়ার জ্যাম, টোটো, মানুষের ভিড়, মেলা বলে কথা, ভিড় তো হবেই। তো সব কিছু কাটিয়ে ফাইনালি চলে এসেছি আমরা বাবার মন্দিরের সামনে। তো এই দেখো, দেখতেই পেলে গেটটা। তারপর এই যে আমি হাতে জল নিয়েছি বাবার মাথায় ঢালবো বলে। তারপর নিয়ে নিলাম কিছু ফুল আর প্রসাদ, সব নিয়ে টিয়ে তারপর চললাম বাবার মন্দিরের সামনে। তো আমি না এই কচুয়া ধামে প্রথমবার গেলাম, তোমরা কারা কারা গেছো অবশ্যই জানিও কিন্তু। আর গিয়ে তো আমার খুব ভালো লেগেছে, আগে কোনো দিন যাইনি। আর দেখো কত মানুষ এসেছে আমাদের মতন, সবাই বাবার কাছে জল ঢালতে এসেছে। খুব ভালো লাগে জানো তো এই জিনিসগুলো দেখলে, যে কত দূর দূরান্ত থেকে মানুষ আসে বাবার কাছে জল ঢালতে, কত একটা বিশ্বাস, আশা, ভরসা নিয়ে। তো আমরাও সবাই সেইভাবেই গেছি। তো অপেক্ষা করতে হলো একটু বাবার মাথায় জল ঢালার জন্য, অপেক্ষা তো করতেই হবে, বাবা বলে কথা, সবাই তো জল ঢালবে। তো আমারও সেই সুযোগটা চলে আসলো, আমিও বাবার মাথায় খুব সুন্দরভাবে মন ভরে জল ঢাললাম আর মনের সবার জন্য অনেক প্রার্থনা করলাম। খুব শান্তি লেগেছে জানো তো এইভাবে জলটা ঢেলে। তারপর জল ঢালার পর এই যে তোমাদের দাদাও জল ঢেলে নিল, আমি একা ঢাললে কি হবে, ওকেও তো জল ঢালতে হবে না। তো যাই হোক, ও জল ঢেলে নিল। তারপর বাবার ভালো করে পাটা ধুয়ে দিল। আমিও কি করলাম, সবাই যখন জল ঢালছে বাবার মাথাটাও আমি একটু হাত দিয়ে মুখ পরিষ্কার করে দিলাম, মুখটাও পরিষ্কার করে দিলাম, ভালো লাগলো। তারপর চলে গেলাম মূল মন্দিরে। এই মন্দিরেও লোকনাথ বাবা বসে আছে। আর এই মন্দিরে জানো তো পুজো হচ্ছে। আগের যে মন্দিরটা দেখালাম বাবাকে, ওখানে জল ঢালা খালি, আর এই মন্দিরে বাবাকে পুজো দেওয়া হচ্ছে। তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। আর এই ভিড় টিড় ঠেলে চলো এবার ভিতর দিকে যাই। আসো তোমরাও দেখো আমার সাথে। এই দেখো বাবার অপরূপ রূপ, তোমরা প্রণাম করে নাও কিন্তু সবাই, করেছো? এই দেখো আরেকটু ভালো করে দেখাই তোমাদের, তাহলে প্রণাম করতে সুবিধা হবে। আর এই যে নিচে যে ছোট্ট বাবাটা দেখছো, এইখানেই ঠাকুরমশাইরা পুজো নিয়ে এখানেই উৎসর্গ করছেন। তো আমিও পুজো দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখানে হয়েছিল যজ্ঞ, তো এখানে আমি যজ্ঞ চারপাশটা একটু ঘুরে নিলাম। ঘুরে নেওয়ার পর একটু যজ্ঞের টিপটা পরে নিলাম। পরে নিয়ে এই দেখো কত মানুষ, কত বয়স্ক, কত বয়সের মানুষরা এখানে সবাই অপেক্ষা করছে। তারপর আসলাম দুধ পুকুরে। এটা হচ্ছে দুধ পুকুর। তো ভাবলাম দুধ পুকুরের জল একটু মাথায় না ছেটালে হয়, দুধ পুকুরের জলটা মাথায় ছিটিয়ে তারপর চলে এলাম মেলার দিকটাতে। তো মেলাতে আমরা বেশিক্ষণ সময় নষ্ট করিনি। দেখছো তো আকাশের অবস্থা কীরকম, এই কখন বৃষ্টি আসছে, কখন আবার বৃষ্টি থেমে যাচ্ছে। তাই জন্য ভাবলাম যে একটু এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আমি একটু ফটো তুলে নিলাম, নিজের মুখটা একটু দেখে নিলাম, খুবই মানে বিধ্বস্ত লাগছে। তারপর ওখান থেকে চলে আসলাম সোজা কোথায় বলো তো, চাকলা ধামে। এই যে এই মালাগুলো নিয়েছিলাম বাবাকে পুজো দেওয়ার জন্য, কি সুন্দর দেখো মালাগুলো। তো মালা টালা নেওয়ার পর চলে এলাম এই মন্দিরের প্রবেশদ্বার, এটা দেখে নাও সুন্দর করে। এই যে তারপর যাই ভিতর দিকে, দেখি বাবার পুজোটাও এখানেও দিই, খালি কচুয়ায় তো দিলে হবে না, তাই ভাবলাম একটু চাকলাতেও দিই। হ্যাঁ, এই চাকলাতে আমি আগে এসেছি, দুবার এসেছি, কিন্তু কচুয়াটাতে আমার যাওয়া হয়নি। তো দেখো চাকলার গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে বিয়ে বাড়িতে যেরকম রাজকীয়ভাবে সাজায় ঠিক সেই রকমভাবে সাজিয়েছে। আরে হবে নাই বা কেন বলো, আমাদের লোকনাথ বাবার জন্মদিন বলে কথা, এটা তো হতেই হবে তাই না? আর পাটা হেঁটে হেঁটে এত ব্যথা হয়ে গেছিলো, ওই নিচে যে কার্পেটটা দেখছো না, কার্পেটটা জলে ভেজানো, আর এই কার্পেটের জলে পা দিয়ে না কি ভালো লাগছে, কি আরাম লাগছে। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম মন্দিরের দিকে। তো মন্দিরে মোটামুটি অল্পই ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল না। এই সারাদিন ধরে মানুষ জল ঢালছে তো তাই জন্য। আর দেখো সারাদিন ধরে জল ঢালার ফলে মন্দিরটা ওখানে মানে পিছলা হয়ে গেছে, পিছল মতন হয়ে গেছে। তো যাই হোক আস্তে আস্তে পা টিপে টিপে গেলাম, গিয়ে একটু মন্দিরটা ঘুরে দেখে নিলাম যে কত সুন্দর, কত মানে নীরবতা, শান্তি লাগে এইসব জায়গায় আসলে, জানো তো। তারপর চলো এবার লোকনাথ বাবাকে একটু দেখে নিই। এই যে এখানে অল্প ছোট্টই লাইন ছিল, একটু বেশি দাঁড়াতে হয়নি, অল্পক্ষণই দাঁড়িয়েছি আমি। তারপর এই যে চলো, এই দেখো এইটা হচ্ছে চাকলার বাবা লোকনাথ। তোমরা নমস্কার করে নাও, মনস্কামনা জানিয়ে নাও বাবার কাছে। তারপর চলে আসলাম এইখানে। আসলে এই মূর্তিটা করেছে জল ঢালার জন্য, সবাই ভক্তরা এসে এইখানে জল ঢালছে, ভিতরে তো ওনারা জল ঢালতে পারছে না, তাই এই মন্দিরটাতে মানে এই মূর্তিটাতে জল ঢালছে। তো আমিও জল ঢেলে নিয়েছি। জল ঢালার পর বাবাকে সুন্দর করে মালাটা পরিয়ে দিলাম। খুব ভালো লাগলো, খুব শান্তি পেলাম নিজের হাতে বাবাকে মালা পরিয়ে। মানে এত একটা মানে বলে বোঝাতে পারবো না এই শান্তিটা, এই ভালো লাগাটা। যাই হোক, বাবার কাছে নমস্কার করে নিলাম। সবার জন্য ভালো রেখো, সবাইকে ভালো থেকো আর আমাদের সাথে থেকো, এই প্রার্থনাই জানালাম। জানিয়ে আর একটু কিছুক্ষণ সময়টা এদিক ওদিক একটু ঘুরলাম মন্দিরটা। ও হ্যাঁ, আরেকটা কথা, লোকনাথ বাবা যেহেতু ভোলে বাবার ভক্ত, তাই ওনাকেও বেলপাতা দিতে লাগে, তাই ওনাকেও ওনার চরণে একটু বেলপাতা ছুঁইয়ে আবার একটুখানি পুজো করে নিয়ে মন দিয়ে তারপর চলে আসলাম হচ্ছে মোমবাতি জ্বালাতে। ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। হ্যাঁ, তার আগে একটু এইভাবে বাবার একটু ভিডিও করে নিয়েছি, রিলস বানাতে হবে তো। করার পরে চলে আসলাম এই যে নন্দী মহারাজ, দেখতে পাচ্ছ কত বড় নন্দী মহারাজটা। সবাই নন্দী মহারাজের কাছেও জল তো কেউ মাথায় ঢালতে পারছিল না, ছুঁড়ে দিচ্ছিল। তো আমি আর জল ঢালিনি নন্দী মহারাজের কাছে। আমি কি করেছিলাম, একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিয়েছিলাম। ধূপকাঠি মোমবাতি ভালো করে দেখিয়ে তারপরে আবার একটু এদিক ওদিকটা ঘুরে নিলাম। এবার দেখো চারিদিকটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখো দেওয়ালে কি সুন্দর সুন্দর শিবের যে মানে অঙ্গভঙ্গি, নৃত্য ভঙ্গিগুলো কারুকার্য করা, কি সুন্দর দেখতে লাগছে না? প্রত্যেকটা যেরকম স্তম্ভগুলো আছে প্রত্যেকটাতেই এরকমভাবে কারুকার্য করা। এই যে তোমাদের দাদাও ঠাকুরকে ধূপ দেখিয়ে নিল। তারপরে মন্দিরটা দেখো, মালাটা এত ভালো লাগছে। তারপর চলে আসলাম আরেকটা পাশে মন্দির আছে, ওই মন্দিরে। এই দেখো ওই মন্দিরের ভিতরের বাবা লোকনাথ, খুব সুন্দর। আর এই যে এখানে একটা কমণ্ডলু, কি সুন্দর দেখতে দেখো। ওই যারা বাবার কাছে জল নিয়ে আসে, সবাই তো নিয়ে যেতে পারে না জলটা, তাই এই জলের সাথে যেই জিনিস বাঘগুলো সাজিয়ে নিয়ে আসে না, সেইগুলো এখানে রেখে চলে যায়। ওই সেরকমই একজন রেখে গেছে। এই যে মন্দির বন্ধ হয়ে গেল, রাত্রি হয়েছে তো প্রায় তখন 9:30 10টা হবে। এই মন্দির বাবার বন্ধ হয়ে গেল। এই মন্দিরের চারপাশটা আরেকবার তোমাদের ঘুরে দেখিয়ে দিই। তখন রাত্রি প্রায় 9:30 10টা হবে, কিন্তু দেখো মানুষজন কত আর কত আলোর রোশনাই, কেউ মানে বুঝতেই পারবে না এত রাত্রি হয়ে গেছে। আর এই যে ভোলে বাবা, তারপরে চলে এলাম বাবার প্রসাদ নিয়ে বাড়িতে। আর আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। বাই।